দেখছেন ক্যালকাটা নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি শাহানা। শুরু করছি জিরো আওয়ার। এবং জিরো আওয়ারে দেখুন বিভিন্ন দিন আমরা নানান বিষয় নিয়ে আলোচনা করি, কিন্তু এই মুহূর্তে যে বিষয় অত্যন্ত প্রাসঙ্গিক সেই বিষয়ে আমরা কথা বলবো। কিন্তু তার পাশাপাশি দু হাজার চব্বিশের একেবারে শুরুতে জানুয়ারি মাসে একটা জায়গার নাম সংবাদের শিরোনামে উঠে এসেছিল, সন্দেশখালী, এবং একজন মানুষের নাম শেখ শাহজাহান। একেবারে বছরের অনেকটা সময় ধরে নিউজের প্রাইম টাইমে এই নামটা ছিল এবং সেই সন্দেশখালীর নাম কিন্তু এবারে এসআইআর আবহেও আবারও উঠে আসলো সংবাদের শিরোনামে। কেন জানাবো বিস্তারিত জিরো আওয়ারে।
জিরো আওয়ারে সাহানার সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছে। আর অবশ্যই আমাদের আজকে জিরো আওয়ারে এসআইআর আবহের সঙ্গে বিএলওদের ওপর চাপ এবং একের পর এক যাদের কাছে কোনো নথি নেই এদেশে, যারা পগার পার হচ্ছেন, যারা এই পার ছেড়ে ও পারে পালিয়ে যাচ্ছেন, এরকম বেশ কয়েকটি সীমান্তের ছবি দেখিয়েছি, যার মধ্যে সব থেকে টপ লিস্টে হচ্ছে হাকিমপুর সীমান্ত। আজকে আপনাদের কথা বলছি যে সন্দেশখালীর কথা। কেন উঠছে সন্দেশখালীর কথা? কারণ একটা গোটা পাড়া বাংলাদেশিদের দখলে চলে গেছে। সাহানা, অভিযোগ উঠছে যে এই কোড়াকাঠি গ্রাম, একটা নাম উঠে এসেছে কোড়াকাঠি গ্রাম, যেখানে বাস করছে বেশ কিছু বাংলাদেশি পরিবার। কার সাহায্যে, তুমি যে নামটা প্রথমে বললে, যে সংবাদের শিরোনামে শুধু নয়, হঠাৎ তার বিরুদ্ধে একাধিক গুচ্ছ গুচ্ছ যে অভিযোগ, আপাতভাবে জেলবন্দি, এবং এই শেখ শাহজাহান উঠে এলো আবারও তার নাম।
একদম হুম হুম এবং জানা যাচ্ছে এই শেখ শাহজাহানের সাহায্যে কিন্তু সন্দেশখালীতে প্রবেশ করেছে এই অনুপ্রবেশকারীরা, এমনটাই অভিযোগ। কিন্তু আরো একটা চাঞ্চল্যকর বিষয় যেটা শর্মিষ্ঠা, সেটা হচ্ছে তাদের ডকুমেন্টস রয়েছে যাবতীয়, অর্থাৎ ভোটাধিকার প্রয়োগ করার মতন যাবতীয় ডকুমেন্টস রয়েছে এবং সরকারি পরিষেবাও পাচ্ছে তারা। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন ধরনের যে সরকারি পরিষেবাগুলো রয়েছে সেই পরিষেবাগুলো তারা পাচ্ছে। এটা ভীষণ গুরুতর একটা অভিযোগ উঠে আসছে। দাবি করছেন কারা? ওখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারাই কিন্তু এই কথা বলছেন।
এবং শুধু তাই নয়, কদিন আগে আমরাই দেখিয়েছি সিএনএর ক্যামেরার সামনে অকপট স্বীকারোক্তি, যেখানে এক বাংলাদেশি যিনি সীমান্ত পার করার সময় অকপটে স্বীকার করছেন যে এদেশে শুধু এতগুলো বছর ধরে থাকেননি, তিনি থেকেছেন, বাস করেছেন, দিব্যি সরকারি প্রকল্পের সুবিধা পেয়েছেন, তার কাছে একাধিক কার্ড সেগুলো রয়েছে। একেবারে সন্দেশখালীর এই যে কোড়াকাঠি গ্রামের কথা আমরা বলছি, সাহানা চলো আমরা ঘুরে দেখি এবং দেখানোর চেষ্টা করি দর্শকদের। এই কোড়াকাঠি গ্রামের যে ছবিটা, শামীম মোল্লা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শামীম, একটু ছবিটা তুলে ধরো। এই যে কোড়াকাঠি গ্রামের নাম সামনে আসছে, গোটা পাড়াটা কি বাংলাদেশি? কারা কতদিন ধরে এখানে বসবাস করছে, কি কি বৃত্তান্ত?
একেবারেই দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখবো যে এই সন্দেশখালীর কোড়াকাটি গ্রাম, এই কোড়াকাটি গ্রাম পঞ্চায়েতের দুশো পঁয়ত্রিশ নম্বর বুথ, এই বুথে একে একে অবৈধ বাংলাদেশিদের হদিশ পাওয়া যাচ্ছে এবং রীতিমতো এলাকার মানুষজনের যেটা বক্তব্য যে কম বেশি প্রায় দুশো আড়াইশোর কাছাকাছি বাংলাদেশি রয়েছেন। কারোর বা ভোটার কার্ড, কারোর বা আধার কার্ড, কারোর বা বিভিন্ন রকম নথিপত্র তারা তৈরি করেছেন। যদিও একেবারে যে তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে যে একেবারে বাংলাদেশি বেশ কয়েকজনের বাড়িতে আমরা পৌঁছালাম এবং রীতিমতো শাহিন শাহিন গাজী, গফুর মোল্লা এবং মর্জিনা বিবি, তারা রীতিমতো বাংলাদেশি, তারা নিজেরাও স্বীকার করে নিচ্ছেন এবং রীতিমতো তাদের বক্তব্য যে সন্দেশখালীতে যে নদীমাতৃক এলাকা রয়েছে এবং সন্দেশখালীর যে জলসীমান্ত, যে বিদ্যাধরী রায়মঙ্গল নদী রয়েছে তার ওপারেই বাংলাদেশ, এই বাংলাদেশের জল সীমান্ত অতিক্রম করেই মূলত বিএসএফ এর নজরদারি এড়িয়েই এই ভারতে প্রবেশ করেন এবং এখানকার বেতাজ বাদশা ছিলেন তৎকালীন সময়ে শেখ শাহজাহান, তার সহযোগিতায় এখানে আশ্রয় নেন এবং ভোটার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড তৈরি করেন এবং খাদ্যসাথীর চালও পান এবং মহিলা মর্জিনা বিবি তিনি অকপটে স্বীকারও করে নিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও তিনি পাচ্ছেন। এবং মূলত এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষজনের বক্তব্য যে অবিলম্বে যে সমস্ত বাংলাদেশি যারা এই কোড়াকাটির দুশো পঁয়ত্রিশ নম্বর বুথে রয়েছেন সন্দেশখালীতে, তাদের অবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হোক, না হলে কোনো রকম দুষ্কৃতি কর্ম করতে পারে বা আইন বিঘ্নিত করতে পারে এই বাংলাদেশিরা, তাদেরকে আইনি উপযুক্ত শাস্তি দেওয়া হোক বলে দাবি করছেন স্থানীয় মানুষজন। যদিও যে বিষয়ে একেবারেই স্থানীয় যে বিএলও রয়েছেন তার সঙ্গে আমরা যখন যোগাযোগ করি তার বক্তব্য যে হ্যাঁ, এরকম কয়েকটি বাড়ির এনুমারেশন ফর্ম জমা দিতে গিয়ে এই তথ্যগুলো আমরা খুঁজেছি এবং কারো দু হাজার দুই সালের লিস্টে নাম নেই এবং রীতিমতো তাদেরকে নিয়ে আমরা উচ্চ আধিকারিক যারা রয়েছে নির্বাচনী আধিকারিকের দপ্তরে তাদের সঙ্গে আমি কথা বলে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। শর্মিষ্ঠা।
একেবারে শামীম, ধন্যবাদ জানাই তোমাকে যে এই গ্রাম গ্রামের ছবিটা উঠে সাহানা, তুমি শুনলে যে এখানে যেভাবে অনুপ্রবেশ হয়েছে, অনুপ্রবেশ শুধু তাই নয়, কার হাত ধরে অনুপ্রবেশের কথা এত কাহিনী সামনে আসছে।
হুম
একবার এক একে যে বক্তব্যগুলো সেগুলো আমরা শোনাবো। সাহানা,
একদমই, এখান থেকে স্থানীয়রা কি বলছেন এবং বাংলাদেশিরা, তারা যেমনটা বলছিলাম অকপট স্বীকারোক্তি একেবারে ক্যামেরার সামনে, ঠিক কি বলেছেন দেখুন।
এই লেখাপড়া হয়েছে আজ পনেরো ষোলো আঠারো বছর আমি এখানে জমি জায়গা কিনেছি। আসলে আমার কাকা হয়, হ্যাঁ কাকাকে আমি বাবা করেছি। আমি মিথ্যে কথা বলে কাউকে এ করবো না, কারণ আর ভাগ্যে যেটা আছে সেটা হবে। আমি এখানে মরতেই শিকার, আমার কোনো জায়গায় আছড়া নেই, ভিন্ন। আমি বাচ্চাগুলো নিয়ে এখানে আমি থাকতে চাই। আমি ওই তৃণমূল, হ্যাঁ তৃণমূল তো আসে মনে থাকে না। আমি সরকারি খালি পাই লক্ষ্মী ভাণ্ডারটা আর রেশন।
আমার আছে আধার কার্ড আছে, I card আছে, তারপর প্যান কার্ড আছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে।
আমার বাড়ি ছিল পারুলি। আমি এখান থেকে দশ পনেরো বছর আগে আছি। কত বছর আগে আছি আধার কার্ড দেখলে বোঝা যাবে। আমার আধার কার্ড হয়ে গেছে, প্যান কার্ড হয়ে গেছে, নাম নেই। আমি এখানে আছি, সেই আছি, তার যায়নি তো বাবা। আমি ওই চাল ছাড়া কিচ্ছু পাই ওই কন্ট্রোলের চালটা আমাকে কেউ দেয়নি বাবা। আমি এখানে ওখানে গিয়ে মানুষের হাত পায়ে ধরে ধরে আমি করে নিলাম।
বাংলাদেশে। এখানে ওই শাহজাহানের ছত্রছায়া এখানে এসেছে, তারপরে এখানে ভোটার করেছে, ভোটার লিস্ট বানিয়েছে, খাদ্য সুরক্ষার কার্ড করেছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়, সবই কিছু পায়, এখন পর্যন্ত পায় এখানে। এরকম পাঁচ ছ বছর দুই তিনজন আছে এরকম পরিবার, তিন চারজন আছে। আতঙ্কেই আছি। বাংলাদেশের রোহিঙ্গারা এখানে এসে ঝামেলা করছে, আমরা তো আতঙ্কেই তো আছি। চারিদিকে যা বিস্ফোরণ হচ্ছে সবই তো একই রকম সিস্টেমে হচ্ছে। আসে এসে এখানে বিস্ফোরণ ঘটায়। এরা চলে যাক, যেখান থেকে এসে সেখান থেকে চলে যাক। সরকার যেন সেই পদক্ষেপ নেয়, এরা এদের যেন তাড়াতাড়ি দেশ থেকে বার করা হয়।
সাহানা, আমরা দর্শকদের পরিষ্কার শোনালাম যে তারা নিজেরা নিজে মুখেই বলছেন যে কেউ বা এসছেন পাঁচ বছর, কেউ বা কয়েকটা বছর হলে, এবং শেখ শাহজাহানের সাহায্যে এইভাবে তাদের এই অনুপ্রবেশ ঘটেছে।
হুম,
আমরা আজকে জিরো আওয়ার একদম তাই অকপট স্বীকারোক্তি, যেখানে তারা নিজেরা কোনো লুকোচুরি রাখছেন না।
সরকারি পরিষেবাও পাচ্ছেন তারা।
সরাসরি চলো আমরা জিরো আওয়ারে যাওয়ার চেষ্টা করে আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ দাস, স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। খুব একটা শঙ্কার জায়গা, আমি অন্তত এই বক্তব্যগুলো যদি আপনি শুনে থাকেন তাহলে তারা পরিষ্কার বলছেন এই যে পোড়াকাঠি গ্রাম, এরকম একে একে তো প্রচুর সীমান্ত দিয়ে অনেকেই পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন বা চলে গেলেন প্রায় বাংলাদেশে, কিন্তু এই যে একটা গোটা গ্রাম একেবারে বাংলাদেশের দখলে, যারা বলছেন কেউ বা মাত্র পাঁচ বছর আগে বা মাত্র দু চার বছর আগে এসছেন, শেখ শাহজাহানের বদান্যতায় তাদের সমস্ত কার্ড রয়েছে, সরকারি কার্ড রয়েছে, পাচ্ছেন পরিষেবা। মানে কতটা ভয়ঙ্কর এই ছবিটা।
দেখুন শর্মিষ্ঠা এবং শাহানা, যে ঘটনাটা দেখলাম সেই ঘটনাটা তো আতঙ্কের।
হুম
তার কারণ কেউ বলছেন পনেরো বছর আগে, কেউ বলছেন আঠেরো বছর আগে বাংলাদেশ থেকে এদেশে এসছে। দুটো পর্যায়ে যদি আপনি এটা দেখেন যে বাংলাদেশ থেকে এদেশে এলো কি করে, সীমান্ত পার হয়ে এসছে।
হুম
যে সীমান্তটা দেখভাল করার দায়িত্ব বিএসএফ এর, স্বরাষ্ট্র মন্ত্রকের, তারপরে কি করে তারা এখানে চলে আসে? একজন দুজন তো নয়, অনেক মানুষ আসছেন। এবং পরবর্তীকালে আমাদের এই রাজ্যে এসে তারা বিভিন্ন তথ্য বা ডকুমেন্টস সেগুলো তৈরি করেছে, সেখানে শেখ শাহজাহানের নাম আসছে।
হুম
তার মানে দুটো অন্যায় এখানে হয়েছে। একটি অন্যায় হয়েছে যে সীমান্ত সঠিকভাবে পাহারা দেওয়া হচ্ছে না, গাফিলতি রয়েছে, দায় রয়েছে, বিএসএফ থাকা সত্ত্বেও কি করে এত মানুষ এখানে আসতে পারছে।
হুম
আর দ্বিতীয়ত ভুয়ো যে কার্ড তৈরি হচ্ছে সেটাও বন্ধ হওয়ার দরকার আছে। আমি একটা কথা গুরুত্বপূর্ণ এখানে বলবো যে ডেমোগ্রাফি পরিবর্তনের কথা বলছিলেন আমাদের প্রধানমন্ত্রী, যে যারা অনুপ্রবেশকারী তারা এসে ডেমোগ্রাফি বদলে দিচ্ছে।
এই ডেমোগ্রাফি পরিবর্তনের ক্ষেত্রে মূল যে জায়গাটা, যে আমরা জানতাম যে প্রত্যেক দশ বছর পর পর ভারতবর্ষে সেন্সাস হয়, সেই সেন্সাসে আমরা ধরে নিতে পারতাম যে কারা নতুন করে এলেন, কারা এখানে এসে এই ডেমোগ্রাফি পরিবর্তনে অংশগ্রহণ করলেন, সেটা বন্ধ করে দেওয়া হলো।
হুম
অর্থাৎ একটা দিকে সেন্ট্রাল গভর্নমেন্ট, অন্যদিকে রাজ্য সরকার, গাফিলতি দুতরফেই আছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বা বিএসএফ তাদের অনেক বেশি দায়িত্বশীল হওয়ার কথা।
হুম
খালি এই পশ্চিমবঙ্গ কেন, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মিজোরাম।
হুম
বিশ্বজিতা, এখানেই একটা প্রশ্ন যে এই যে এত সংখ্যক পরিমাণে অনুপ্রবেশ হয়েছে, এই দায়টা কার? যে জায়গাটা এখন ভীষণ করে ভাবাচ্ছে। অবশ্যই একটু সঙ্গে থাকা অনুরোধ করছি। সাহানা, আমরা ছবিটা দেখাচ্ছি, কিন্তু এবার তুমি তুলে ধরো যে হাকিমপুর সীমান্তে আমরা গত কয়েকদিন ধরে পরপর কি ছবি দেখেছি আর আজকের কি ছবি।
একেবারেই তাই শর্মিষ্ঠা, যেমনটা তুমি বললে, গত কয়েকদিন লাগাতার আমরা হাকিমপুর সীমান্তের দিকে নজর রেখেছি এবং সেখানে শয়ে শয়ে বাংলাদেশি বাক্স প্যাটরা গুছিয়ে তারা দেশমুখী হচ্ছে, সেই ছবি মানে ওপার বাংলায় যাওয়ার জন্য প্রস্তুত, এই ছবি দেখিয়েছি। তবে হাকিমপুর চেকপোস্টে অবৈধ অনুপ্রবেশকারীরা এসআইআর লাগু হওয়ার পর থেকেই কিন্তু এই ছবিটা দেখা যাচ্ছে। তবে আজকে সেখানে কিন্তু অনেকটাই সংখ্যাটা কম, অর্থাৎ প্রায় দশ জন মতন অনুপ্রবেশকারীকে দেখা গিয়েছে যারা সপরিবারে হাকিমপুর সীমান্তে এক অবৈধ অনুপ্রবেশকারী তারাও ছিল এবং ষোলো বছর আগে দালাল ধরে তারা ভারতে প্রবেশ করেছে, এমনটাই জানা যাচ্ছে। সরাসরি এই মুহূর্তে হাকিমপুর সীমান্ত থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস। পঙ্কজ, অর্থাৎ এই সংখ্যা শুনেই যাচ্ছি, কেউ দশ বছর, কেউ পাঁচ বছর, কেউ ষোলো বছর, দীর্ঘদিন ধরে তারা ভারতে বসবাস করছে। এখন তুমি রয়েছো সেখানে, ঠিক কি ছবি, কি বলছে তারা?
দেখো সাহানা, তোমাকে প্রথমে বলে রাখি, গত কয়েকদিন ধরে যে চিত্রটা আমরা হাকিমপুর সীমান্তে চেকপোস্টের সামনে দেখতে পাচ্ছিলাম যে শয়ে শয়ে মানুষ কিন্তু বাংলাদেশ অনুপ্রবেশকারী তারা কিন্তু রয়েছেন বাংলাদেশে যাওয়ার জন্য অপেক্ষা করতে, কিন্তু সেই চিত্রটা আজকে একেবারে পুরো বদলে গিয়েছে। সকাল থেকে দশ থেকে বারো জন হাতে গোনা মাত্র তারা এখানে ছিলেন। একটু আগে বিএসএফ এর পক্ষ থেকে তাদেরকে কিন্তু বাসে করে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশে পাঠানোর জন্য। পাশাপাশি তোমাকে একটা কথা বলে রাখি, একটা প্রশাসন সূত্রে জানা যাচ্ছে একটু পরেই কিন্তু এখানে রাজ্যপাল আসতে পারেন পরিদর্শনে, সেই জন্য কিন্তু এলাকা যথেষ্ট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে।
আচ্ছা,
একটু পরে রাজ্যপাল আসবেন এই চেকপোস্ট পরিদর্শনে, তিনি কি বলেন সেটার দিকে আমাদের লক্ষ্য থাকবে। এবং আমরা একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী তার সাথে কথা বললাম, তিনি ষোলো বছর আগে কিন্তু এদেশে এসেছিলেন, অবৈধভাবে প্রবেশ করেছিলেন, হাওড়া জেলায় ছিলেন, হাওড়া জেলায় সেখানে সপরিবারে বাস করছিলেন, কিন্তু এসআইআর আতঙ্কে, এসআইআর যখন লাগু হয়েছে সে আতঙ্কে তিনি কিন্তু আজকে সব পরিবারে দেশ ছেড়ে বাংলাদেশে চলে গেলেন।
হুম
এমনটাই কিন্তু দৃশ্য ধরা পড়েছে আমাদের ক্যামেরায়।
হুম
সাহারা,
বেশ পঙ্কজ, একটু সঙ্গে থাকো, আমরা দুজনেই রয়েছি তোমার সঙ্গে। এবং অবশ্যই যে ছবিটা তুমি তুলে ধরছো, এই যে তুমি আমাদের সামনে বলছো যে অনেকে এসছেন এবং কেউ বলছে ষোলো বছর আগে এখানে এসছেন, তারপর একের পর এক যারা যে সমস্ত কাগজপত্র বানিয়ে নিয়েছেন, অকপট স্বীকারোক্তি করছেন, তারা এখন চলে যাওয়ার চেষ্টা করছেন। বক্তব্য শুনবো।
কোথায় দেশ?
বাংলাদেশ।
কত সালে এসেছিলেন?
পনেরো বছর হয়েছে, পনেরো ষোলো বছর হয়েছে।
হ্যাঁ, কত সালে সেটা?
তোমার অত মনে নেই, পনেরো পনেরো ষোলো বছর হয়েছে।
কোথায় ছিলেন এসে এখানে?
এখানে ছিলাম আমরা তোমার হাওড়া জেলা,
হাওড়া জেলায় এস। হ্যাঁ,
চোরাইতে হয়েছিলাম, চোরাইতে দালালে
এসছিলেন কিভাবে? দালালে। তারপরে এখানে এসে কোথায় হাওড়ায় ছিলেন?
হাওড়া জেলা।
তাহলে কেন?
আর দেশে এরকম হচ্ছে, থাকতে দেবে না, পেটের জ্বালায় ছিলাম, চলে যাচ্ছি, কী করবো।
হ্যাঁ, কে কে যাচ্ছেন?
আমার দুটো মেয়ে, আমার বউ, স্বামী ছিল।
ও সবাই সবাই এসেছিলেন একসাথে?
হুম, এই তো
বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশে।
যশোর জেলা।
আপনারা নিজেরা শুনলেন। আমি যাব সরাসরি পঙ্কজের কাছে। পঙ্কজ, যে ছবিটা, এবং অনেকেই বলছেন, কেউ কেউ মিউমিউ করেই হয়তো বলছেন, কারণ বলতে হয়তো ভয় পাচ্ছেন বা বলা যায় কিনা, কারণ এরা প্রত্যেকে অনুপ্রবেশকারী এবং কোন রকম ভাবে দালাল মারফত এরা প্রত্যেকে ভারতে ঢুকেছিল। আবার এখন ঠিক দেখছে যে বেগতিক সময় আবার পগার পার হচ্ছেন, চলে যাচ্ছে নিজের বাড়ি ভিটেতে। তার মানে এরা এদেশ ওদেশ প্রত্যেক দেশে এভাবে তারা ঘাঁটি গেড়ে আশ্রয় নিচ্ছে। কোন ছবিটা উঠে আসছে পঙ্কজ?
একদমই দেখো, আমরা কিন্তু গত কয়েকদিন ধরে এই চিত্রটা কিন্তু তুলে ধরছি যে তারা কিন্তু অবৈধভাবে দেশে এসেছিল, এখানে এসে কিন্তু কেউ কেউ কিন্তু অবৈধভাবে জাল নথিপত্র তৈরি করেছিল, কেউ ভোটার হয়েছিল, কেউ লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত পেয়েছে, দুবার ভোট দিয়েছে, এমনও কিন্তু ক্যামেরার সামনে সেসব অনুপ্রবেশকারী বাংলাদেশদের আমরা দেখিয়েছি। এবং কিন্তু যেটা জানা যাচ্ছে যে তারা কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে এসে বিভিন্ন জায়গায় কলকাতা, পার্ক সার্কাস, বারাসাত, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন কেউ রাজমিস্ত্রির কাজ করতেন, কেউ পরিচিকার কাজ করতেন, কেউ বিভিন্ন কারখানায় কাজ করতেন, রাজমিস্ত্রির কাজ করতেন। কিন্তু যখন থেকে এই এসআর এসআর লাগু হয়েছে তখন থেকে কিন্তু তারা আতঙ্কে ভুগছেন। তাদের কিন্তু একটা মনের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে যে তাদের কাছে বৈধ কাগজপত্র নেই, যেহেতু বৈধ কাগজপত্র নেই তাদের কিন্তু এখান থেকে রাখা হবে না, তাদেরকে অ্যারেস্ট করা হবে, তাদেরকে একটা তাদের দুশ্চিন্তা কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু এক এক করে কিন্তু বাংলাদেশে চলে যাচ্ছে। সাহানা এবং শর্মিষ্ঠা।
একেবারে পঙ্কজকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ঠিক এই মুহূর্তে প্রায় দুপুর বারোটার পর যে হাকিমপুর সীমান্তের চেকপোস্টের ছবিটা, পঙ্কজকে ধন্যবাদ দিলাম।
হুম
সাহানা, কি ছবিটা ভয়ঙ্কর, এটা কি তোমার মনে হচ্ছে না যে সত্যি একটা আর্থ আশঙ্কার জায়গা তৈরি হচ্ছে?
একেবারে উদ্বিগ্ন অনেকেই এবং সেই চিন্তার ছাপ অনেকের চেহারাতেই স্পষ্ট, তারা সেই বক্তব্য রাখছেন। আমি বিশ্বজিৎদার কাছে যাব একবার। বিশ্বজিৎ দা, এই যে ছবি উঠে আসছে সন্দেশখালী থেকে হাকিমপুর থেকে, কিন্তু এটাই তো শেষ ছবি নয়, অর্থাৎ সমস্ত জায়গায় তো ক্যামেরা পৌঁছচ্ছে না, বিভিন্ন জায়গাতেই হয়তো তারা ঘাঁটি গেড়ে বসে আছে। দ্রুততার সঙ্গে চিহ্নিতকরণের দায়িত্বটা কার?
ঠিক আমি এই কথাই কালকে তোমার চ্যানেলেই বলছিলাম সন্ধেবেলার একটা সত্যে, এই অনুপ্রবেশ তো খালি দু হাজার চব্বিশ পঁচিশে হয়নি, এই অনুপ্রবেশ দীর্ঘদিন ধরে হয়েছে, খালি পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হয়েছে। তাহলে এই অনুপ্রবেশের দায় কাকে নিতে হবে? কারণ এই অনুপ্রবেশের দায় যদি সরাসরি বলো, স্বরাষ্ট্র মন্ত্রক, বিএসএফ এদের এবং ভারতবর্ষের ইন্টেলিজেন্সের একটা ফেলিওর। তারা অন্য দেশ থেকে সীমানা পেরিয়ে আমাদের দেশে আসছে আর আমাদের গোয়েন্দা এবং ইন্টেলিজেন্স তারা মুখ বন্ধ করে আছে এবং এইটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এবং যারা বিভিন্ন রাজ্যে, পশ্চিমবঙ্গ এবং অন্যান্য রাজ্যে যারা নকল নথি তৈরি করে দিচ্ছে, ডকুমেন্টস তৈরি করে দিচ্ছে, সেই ডকুমেন্টস কিন্তু কখনোই গ্রাহ্য হতে পারে না। সুতরাং এইভাবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে দায় শুধুমাত্র একটা রাজ্যের উপর ঠেলে দিলে হবে না, এ একটা সামগ্রিক সমস্যা। এই সামগ্রিক সমস্যাতে স্বরাষ্ট্র মন্ত্রক, বিএসএফ কে আরো বেশি দায়িত্বশীল হতে হবে এবং যে দেশের সার্বভৌমিকতা নষ্ট হচ্ছে, ডেমোগ্রাফি নষ্ট হচ্ছে, এবং এটা তো সত্যিই বলছো তোমরা, আমরা একটা বর্ডার দেখছি, দুটো বর্ডার দেখছি, খালি ভারতবর্ষের কত বর্ডারে এরকম হয়ে আছে। তাহলে ভারতবর্ষের যে সার্বভৌমিকত্ব সেখানে কিন্তু আঘাত আসছে এবং ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে। সেই ডেমোগ্রাফি পাল্টে যাওয়াটা আটকাতে হবে বিএসএফ কে, স্বরাষ্ট্র মন্ত্রকে, আর দায়িত্বশীল হতে হবে রাজ্য সরকারগুলোকে যে যারা এই ধরনের আসছে তাদেরকে আমরা কিভাবে নকল তথ্য বা নথি তৈরি করে দিচ্ছি সেখানে দায়িত্বশীল না হলে আলটিমেটলি ভারতবর্ষের সাধারণ নাগরিকদের আগামী দিনে বিপদের মধ্যে পড়তে হবে।
ঠিক, নিঃসন্দেহে এ নিয়ে কোনো একেবারে প্রশ্ন থাকারই জায়গা না, কোনো সংশয় নেই। অনেক ধন্যবাদ জানাবো বিশ্বজিৎ দা সময় দেওয়ার জন্য, গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সামনে তুলে ধরার জন্য। এটাই প্রশ্ন, বিশ্বজিৎ দা যে বিষয়গুলো উদ্বেগ প্রকাশ করছে, এই উদ্বেগটা সাহানা আজ আমার, তোমার, এই বাংলা প্রত্যেকটি মানুষের, কারণ জায়গায় জায়গায় একাধিক জায়গায় এইভাবে বাংলাদেশিরা গোটা ঘাঁটি গেড়ে রয়েছে, একটা গ্রাম আস্ত বানিয়ে ফেলেছেন এবং একের পর এক মিলছে তাদের সরকারি সুবিধা।
একদমই তাই। জিরো আওয়ারে আমাদের একটা সংক্ষিপ্ত বিরতি নেওয়ার সময় হয়েছে, তবে বিরতির পর আসছে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
রকম ফ্লেভার, অরোমা আর হেলথ একসঙ্গে কোথায় পাবো?
এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরা।
তুমিও জানো।
এটাই তো মকাইবাড়ির স্পেশালিটি।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
ফিরে এলাম বিরতির পর। যেমনটা জানাচ্ছিলাম, আরো একটা গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনাদের জানাবো। ফের রাস্তায় দু হাজার চোদ্দ সালের আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা, আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযান এবং এখনো এক হাজার দুশো একচল্লিশ জন চাকরি প্রার্থীর নিয়োগ আটকে রয়েছে।
একদমই আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের আবারও তারা পথে, আর বিশে নভেম্বরের মধ্যে নিয়োগ সম্পূর্ণ হবার কথা ছিল, যা পেরিয়ে গিয়েছে অলরেডি, কারণ আজকে প্রায় চব্বিশ তারিখ আর এই সময়সীমা পার হলো, নিয়োগ হয়নি। কতজন? প্রায় বারোশো একচল্লিশ জনের নিয়োগের দাবিতে জমায়েত চলছে। একবার সেই ছবিটা আমরা দেখার চেষ্টা করছি। বারোশো একচল্লিশ জন চাকরি প্রার্থীদের কাউন্সিলিং এর তালিকা প্রকাশ। যেমনটা জানা যাচ্ছে যে জমায়েত শুরু হতে সাহানা ধরপাকড় চলছে পুলিশের।
চোদ্দ হাজার বাহান্ন জনকে নিয়োগের নির্দেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চ। বারো হাজার সাতশো তেইশ জন প্রার্থীর কাউন্সিলিং এর ইতিমধ্যেই সম্পন্ন হচ্ছে। সরাসরি এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, ঠিক কি কি ছবি এই মুহূর্তে কি দেখা যাচ্ছে?
দেখো, দীর্ঘদিন পর আবারও কিন্তু রাস্তায় দেখা গেল দু হাজার চোদ্দ সালের আপার প্রাইমারির যারা চাকরি প্রার্থী, এখনো পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। দফায় দফায় বারো হাজারের মতো, বারো হাজারের প্লাস অতিরিক্ত মানে চাকরি প্রার্থী তাদেরকে নিয়োগ দেওয়া হলো। এখনো পর্যন্ত বারোশো একচল্লিশ জন চাকরি প্রার্থী যারা প্যানেল লিস্টে রয়েছেন, চূড়ান্ত মেধা তালিকায় যাদের নাম রয়েছে, তাদের কাউন্সিলিং প্রক্রিয়া সম্পূর্ণ করে নিয়োগপত্র দেওয়া হয়নি। আদালত বিশের কুড়ি নভেম্বরের মধ্যে এই বারোশো একচল্লিশ জনকে নিয়োগ নিয়োগ দেওয়ার জন্য নির্দেশ দিলেও সেই সময়সীমা পার হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই সমস্ত চাকরি প্রার্থী তাদেরকে নিয়োগ প্রক্রিয়া দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত এসএসসি তরফ থেকে গ্রহণ করা হয়নি বলে শেষ পর্যন্ত তাদেরকে আবারও রাস্তায় নামতে হলো। এই বারোশো একচল্লিশ জন যারা আপার প্রাইমারি চাকরি প্রার্থী রয়েছে, আমি কথা বলবো, আমার সঙ্গে সুশান্ত রয়েছে। সুশান্ত, দীর্ঘদিন ধরে এই আন্দোলন তোমরা চালিয়ে যাচ্ছ, এখনো পর্যন্ত তোমাদের একশো শতাংশ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি, বারোশো একচল্লিশ জন এখনো পর্যন্ত তোমরা এই নিয়োগপত্র পাচ্ছ না, কোথায় আটকে রয়েছে? আদালতে যেখানে নির্দেশ রয়েছে তোমাদের কুড়ি নভেম্বরের মধ্যে নিয়োগ দেওয়ার কথা ছিল, কেন হলো না? কার গাফিলতির জন্য হলো না?
সেই প্রশ্ন জানতেই আজকে আমরা এসেছি, বিকাশ ভবন অভিযান করছি, প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে সাক্ষাৎকার করবো। যেহেতু এটা ডিভিশন বেঞ্চের অর্ডার, আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ সালে চোদ্দ হাজার বাহান্ন নির্দেশ হয়েছিল, তারা পালন করলো না, কন্টেম করা হলো। এটা কন্টেম মামলার অর্ডার, যেখানে প্রিন্সিপাল সেক্রেটারিকে পার্টি করা হয়েছে, যেখানে বলা হয়েছে কুড়ি নভেম্বরের মধ্যে বারোশো একচল্লিশ জন প্রার্থীর কাউন্সিলিং করতে হবে, তাদেরকে জয়েনিং দিতে হবে। সেই যে গরিবের ভূমিকা, সেই জবাব চাইতেই আজকে আমরা বিকাশ ভবনে এসেছি। বিকাশ ভবন অভিযান করব, প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে সাক্ষাৎকার করব। উক্ত ডিভিশন বেঞ্চের অর্ডার কেন পালন করা হচ্ছে না? চোদ্দ হাজার বাহান্ন অর্ডার ছিল, তারা বারো হাজার সাতশো তেইশ কাউন্সিলিং করলেও বারোশো একচল্লিশ করেনি। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে, অর্ডার রয়েছে কুড়ি নভেম্বরের মধ্যে বারোশো একচল্লিশ জন প্রার্থীর কাউন্সিলিং করতে হবে, তাদের জয়েনিং দিতে হবে। সেই এসএসসি তারা জানিয়েছে হলফনামায়, তারা যে হলফনামা কোর্টে জানিয়েছে, তারা বলছে আমরা বারংবার শিক্ষা দপ্তরের ডিপার্টমেন্টে
এসএসসি কি বলছে? এসএসসি কি বলছে? কেন
একদম মফিজুল, পরিস্থিতির দিকে নজর রাখো, আবারও পরবর্তীতে আপডেট নেব, আপাতত ধন্যবাদ।
ভ্যাকেন্সি চেয়েছি, তারা।
জবাব শুরু হতে ধরপাকড় এবং একগুচ্ছ অভিযোগ, বারোশো একচল্লিশ জনের নিয়োগ হয়নি। কিন্তু এই মুহূর্তে আরো একটা খবরের দিকে আমাদের ফিরতে হচ্ছে, তার কারণ খুব গুরুত্বপূর্ণ। একদিকে এসআই নিয়ে যখন বলছি তখন বিএলওদের বক্তব্য, এসআর এর কাজে চাপ বাড়ছে, মানসিক চাপ বাড়ছে বিএলওদের, আর অভিযোগ মানসিক চাপের কারণে একাধিক বিএলও ইতিমধ্যেই মৃত্যু হচ্ছে, তাদের অভিযোগ মানসিক চাপের কারণে মৃত্যু হচ্ছেন, কেউ কেউ বা অসুস্থ হয়ে পড়েছেন।
এবার প্রতিবাদে নির্বাচন কমিশন অভিযানের ডাক দিয়েছেন তারা। বিএলও সংগঠন এবং অধিকার রক্ষা কমিটির তরফ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে এবং কলেজ স্ট্রিট থেকে রাজ্যের সিইও দপ্তর পর্যন্ত মিছিল। সরাসরি এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, সামগ্রিক ছবিটা তুলে ধরো।
একেবারে দেখো, বিশাল জমায়েত বলা যেতে পারে যে বিএলও অধিকার রক্ষা কমিটি যারা রয়েছে তাদের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে বিশাল একটা জমায়েত কলেজ স্ট্রিটে তোমরা দেখতে পাচ্ছ। বহু মানুষ কিন্তু ইতিমধ্যে এসে এখানে জমায়েত করেছেন, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তাদের এই যে জমায়েত সেটা মিছিলে পরিণত হবে এবং এই মিছিলটা এখান থেকে একেবারে বলা যেতে পারে যে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু এসছেন। তার কারণ হচ্ছে যে বিএলওর চাপ শুধুমাত্র বিএলওদের উপরে চাপ নয়, চাপটা কিন্তু সাধারণ মানুষের উপরেও পড়ছে। সেজন্য বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে একদিকে সাধারণ মানুষ, অন্যদিকে কিন্তু প্রচুর বিএলও যারা রয়েছেন তারা কিন্তু এখানে জমায়েত করেছেন। আর কিছুক্ষণের মধ্যে কলেজ স্ট্রিট থেকে তাদের যে বিশাল মিছিল, সে বিশাল মিছিল কিন্তু তারা তাদের এখানে এখান থেকে তারা একেবারে যাবে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে। তাদের যে বিভিন্ন দাবি দাবা রয়েছে সেটা হচ্ছে যে যেভাবে অতিরিক্ত চাপের ফলে তাদের যারা বিএলওরা রয়েছেন তারা অসুস্থ হয়ে যাচ্ছেন, এমনকি অনেককে মৃত্যুর ঘটছে। এই মৃত্যুর দায়টা কে নেবে এবং তার প্রতিবাদ জানিয়ে কিন্তু আজকে এই বিশাল মিছিলের আয়োজন বিএলও রক্ষা অধিকার কমিটি যারা রয়েছে তাদের পক্ষ থেকে করা হয়েছে এবং বিশাল জামাতের মাধ্যমে আজকে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে তারা যাবেন, তারা তাদের ডেপুটেশন জমা দেবেন এবং তাদের প্রতিবাদ জমা নেবেন। যেভাবে অতিরিক্ত চাপ তাদের উপরে দেওয়া হচ্ছে এবং এই যে ডিজিটাইজ করার জন্য তাদের উপরে অতিরিক্ত চাপ দেওয়া হচ্ছে, বিএলওদের বলা হচ্ছে যে তাদেরকে ডিজিটাইজ করতে হবে, অর্থাৎ যে কাজটা ডেটা এন্ট্রি অপারেটরের করার কথা সেই সেই কাজটা তাদের উপরে চাপ দেওয়া হচ্ছে। এই সমস্ত বিষয়কে নিয়ে কিন্তু কেন্দ্র করে আজকে তারা এই প্রতিবাদে নেমেছেন এবং এই বিশাল প্রতিবাদের মাধ্যমে তারা আজকে এইখান থেকে মিছিল করে একেবারে সরাসরি মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে যাবেন এবং সেখানে গিয়ে তারা ডেপুটেশন জমা দেবেন।
খালেদ, আমরা একটু আশপাশে যারা বিএলও রয়েছেন তাদের সঙ্গে কথা বলে তাদের বক্তব্য পেতে পারি? খালেদ,
আমরা আমরা কথা কথা বলবো যে কিভাবে চাপ পড়ছে আপনাদের।
দারুণভাবে মানসিক চাপ পড়ছে যে এত অল্প সময়ের মধ্যে এত কাজ এবং সেগুলোকে তথ্যকে আপলোড করা যে একজন বিএলওর পক্ষে মানে প্রায় অসম্ভব, এবং অন্যান্য কাজ করার পর ফিল্ডে কাজ করতে গিয়েও অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এটা একটা মানসিক নির্যাতনের নামান্তর।
বোঝা যাচ্ছে যে মানসিক নির্যাতন তাদের উপরে হচ্ছে বলে তারা অভিযোগ করছেন। আমরা আরো চেষ্টা করব যারা রয়েছেন এখানে তাদের সঙ্গে কথা বলার। আপনার সঙ্গে কথা বলবো, মানে কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে?
পরিস্থিতি খুবই ভয়াবহ স্যার। দিনকে দিন যেভাবে বিএলওদের উপরে মানসিক টর্চার চলছে এবং প্রতিদিন যে নির্দিষ্ট কোঠা বানা হচ্ছে যে আজকে দশটা করুন, কাল পনেরোটা করুন, তারা স্কুল কামাই করছে। সামনে বাৎসরিক পরীক্ষা, সে বাৎসরিক পরীক্ষাকে তারা অবহেলা করে ছেলেদের স্কুলে পড়াশোনার সমস্যা হচ্ছে বাৎসরিক পরীক্ষা, এবং তারা নিজের সন্তান সন্ততি তারা সময় দিতে পারছে না এবং তারা সকাল থেকে রাত পর্যন্ত শুধু ফর্ম ফিল আপ, সেটাকে অনলাইনে পুট আপ করা, এই করে সময় কাটছে এবং তারা মানসিকভাবে তা বিধ্বস্ত অবস্থায় আছে এই মুহূর্তে।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে যারা এই বিএলওরা রয়েছেন তারা বেশিরভাগই কিন্তু শিক্ষকরা রয়েছেন, অথচ তাদের যে পঠন পাঠন, স্কুলের পঠন পাঠন কিন্তু ব্যাহত হচ্ছে। এবং শুধু তাই নয়, সামনেই বার্ষিক পরীক্ষা রয়েছে, সে পরীক্ষা কিভাবে হবে সেটা তারা জানেন না। তার কারণ হচ্ছে একেবারে চাপ দিয়ে তাদেরকে বিএলওর কাজ করানো হচ্ছে এবং এই বিএলওর অতিরিক্ত কাজের ফলে কিন্তু তাদের দুই দিক থেকে চাপ পড়ছে। একদিকে স্কুলের অতিরিক্ত চাপ তাদের রয়েছে, বাচ্চাদের পাঠন পড়ন রয়েছে।
একদম নজর থাকবে, আজকে তারা ডেপুটেশন দেবেন বিএলও সংগঠন অধিকার রক্ষা কমিটি। খালেদকে ধন্যবাদ জানাবো। এবং যে ছবিটা উঠে এলো সাহানা, আমরা গোটা ক্ষেত্রে কি দেখলাম যে কেউ বা গোটা একটা গ্রাম চলে গিয়েছে বাংলাদেশের দখলে, কেউ বা হাকিমপুর সীমান্তে অপেক্ষা করছেন কখন তারা নিজেদের ঘরে ফিরবেন, মানে ওপার বাংলায় ফিরবেন।
হুম
কেউ বা দেখা যাচ্ছে একের পর এক বিএলওর মৃত্যু, আতঙ্ক, মানসিক চাপ নিয়ে উদ্বেগে ফের পথে নেমেছেন, কোথাও বা জুটছে না চাকরি, নিয়োগ নেই, নেই কাউন্সেলিং, পথে নেমেছেন তারাও। এই ছিল আজকে আমাদের জিরো আওয়ারের মুখ্য বিষয়বস্তু।
জিরো আওয়ার এখানেই শেষ করছে। দিনভর সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখতে আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে। খবরের পরবর্তী আপডেট দেখুন সঞ্চারীর সঙ্গে।
Faster presenting by Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে।